সকল সাহাবায়ে কেরামকে সাক্ষী রেখে বলছেন, তোমরা আমাকে চিনে নাও, আমি হলাম আবু যর আল গিফারি। নিশ্চয়ই আমি আমার কানে শুনেছি আমার নবী বললেন, কি বললেন? আমার নবী বললেন, আহলে বাইত হলো নূহ আলাইহিস সালামের নৌকার ন্যায়, নূহ আলাইহিস সালামের নৌকার ন্যায়। যারা নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে উঠেছে তারাই তুফান থেকে উদ্ধার পেয়েছে, বাঁচতে পেরেছে। যারা সেই নৌকায় উঠে নাই তারা পানিতে ডুবে ধ্বংস হয়েছে। ঠিক একইভাবে আহলে বায়তের নৌকায় যারা উঠবে, আহলে বাইতের দিকে যারা যাবে, আহলে বাইতকে যারা ভালোবাসবে, পাক পাঞ্জাতানকে যারা ভালোবাসবে, তারাই জান্নাতি হবে। সেই নৌকায় যারা উঠবে না তারাই সবাই জাহান্নামী। ঠিক কিনা? এ হাদিস আমার কাছে সব দলিল আছে, সংক্ষিপ্ত সময় আমি বলছি, তাই সব রেফারেন্স একসাথে নাও দিতে পারি, কিন্তু রেফারেন্স আমার কাছে মজুদ আছে। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা একটা নৌকায় উঠবো, দুইটা নয়। যেই নৌকায় আছে পাক পাঞ্জাতান সেখানে আমরা উঠবো। ঠিক না বেটি? সেই নৌকায় যারা ছিদ্র দিল, সেই নৌকায় যারা ঢিল মারল, সেই নৌকায় যারা আঘাত করলো, সেই নৌকায় যারা কষ্ট দিল, সেই নৌকায় যারা আটকালো, সেই নৌকায় যারা বাধা দিল, সেই নৌকার অসম্মানী যারা করলো, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। কেননা আমরা মুমিন, আমরা সুন্নি। সুন্নি মানে নড়বড়ে নয়, সুন্নি মানে মজবুত, সুন্নি মানে দিক একটা, সুন্নি মানে কেবলা একটা, সুন্নি মানে সেন্টার একটা, সুন্নি মানে কেন্দ্র একটা। সেই কেন্দ্রের দিকে আমাদের সবাইকে থাকতে হবে মজবুত ভাবে, ঠিক না বেটি? প্রিয় বন্ধুরা আমার, ওই যে কর্ণগরীর কথা বললাম, সেই নগরী বই লিখে দিল মেরাজ শরীফে নাকি আল্লাহর নবীর সাথে আল্লাহর দিদার হয় নাই, আল্লাহ নাকি আমাদের নবীকে দেখা দেন নাই, আমাদের নবী নাকি আল্লাহকে দেখেন নাই। সেই শয়তানি যুক্তি দিয়ে বলল আল্লাহর নবী নাকি জিবরিল আলাইহিস সালামকে দেখেছেন। আচ্ছা, আমি তো একজন আলেম মানুষ, গুনাহগার আলেম মানুষ, খুব ছোট আলেম। আপনাদেরকে বলছি, আপনারা আমার থেকে আরো বেশি ওয়াজ শুনেছেন, ঠিক না বেঠিক? আচ্ছা, আপনারা বলেন তো, মেরাজের মধ্যে আল্লাহর নবী আল্লাহকে দেখছেন কিনা? বলেন, আপনারা কিছু বলিয়েন না, আপনারা অনেকে দেখছেন কিনা? কারা কারা এটা এই আকীদার বিশ্বাসের সাথে আছেন, হাত তুলেন। মাশাআল্লাহ, ওয়াজ আর লাগে নাকি? বসেন, আমি একটু কথা বলি। এখন আপনাদেরকে বলি, শুনেন, মালিক কখনো মুনিবকে দেখতে যাবে? মানে মালিক কখনো গোলাম খাদেমকে দেখতে যাবে? খেয়াল করে শুনবেন, একজন মালিক, আমাদের প্রিয় নবী হলেন মালিক, সুবহানাল্লাহ বলেন। জিবরিল আলাইহিস সালাম হলেন খাদেম, উত্তম খাদেম, সুবহানাল্লাহ বলেন না। বাবা আসতেছেন না? যান আসুন। নারে তাকবীর, জোরে জোরে দাও না।
নারে রিসালাত, আহলে বাইতের।